বারবার দল বদলানো বিদ্রোহী তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নতুন দল গড়ার কথা ঘোষণা করলেন। তা হবে ১৫ই আগস্টের পর। হুমায়ুনের লক্ষ্য শুধু মুর্শিদাবাদ নয়, মালদা, উত্তর দিনাজপুর ও নদিয়ার একটা অংশ মিলে ৫০ থেকে ৫২টি আসনে তার তৈরি নতুন দল লড়বে। কেন দল তৈরি, শুনে নেব হুমায়ুন কবির কি বললেন।
দলটা যেটা করব সেটা শুধু মুর্শিদাবাদ কেন্দ্রিক করব না, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, পাশে নদিয়ার একটা অংশ, এক কথায় ৫০টা ৫২টা বিধানসভা সিট নিয়ে আমি দলটা করব। এই দলে রাজ্যের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অত্যন্ত স্নেহ করেন। এখন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিও আমার কোনো অভিযোগ নেই। সমস্যা আমার পাশের সিট, জেলার বর্তমান যে সভাপতি আছে, আগে যারা সভাপতি ছিল তারাও আমার সঙ্গে নন কোপারেশন করেছে, কোনো রাজনৈতিক আলোচনা করে না, কোনো গুরুত্ব আমি সেখানে পাই না, আমার বিধানসভার ক্ষেত্রেও পাই না। ফিরহাদ হাকিম, এই যে অপূর্ব সরকার খলিলুর রহমানদের নেতৃত্বে রেখেছে, তারা ওদের জমিদারি মনে করে। তারা আমার মতো একটা লোককেও ফিরহাদ হাকিম গেলেও আমি জানতে পারি না। দিদি বলে এসেছিলেন যে মুর্শিদাবাদ জেলাটা পর্যালোচনা করে চালানোর জন্য ১০ জনের একটা কমিটি করে দেওয়া হবে। জুলাই মাসের ক তারিখ? ২৩ তারিখ। অদ্যবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের বলে আসা কথাটাও জেলার নেতারা কোনো গুরুত্ব দিয়ে ভাবে না বা চিন্তা ভাবনার মধ্যে রাখে না, পিছন থেকে কলকাঠি নাড়ছে। আর আমার বিধানসভায় তো আমার ভাগ্যলিপি এটা হয়েছে যে ২০২১ সালে নির্বাচিত হওয়ার পর ২০২৩ সালের পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু হয়েছে। সর্বোচ্চ নেতৃত্বকে বলেও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তাহলে আমি ক্লান্ত হয়ে গেছি। তা আমি দেখি আমার হারানোর কিছু নেই। কংগ্রেস আমার কাছে পরীক্ষিত, বিজেপিও আমার কাছে পরীক্ষিত। কাজেই আমি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা বামফ্রন্ট সরকারের পুরো চক্ষুশূল হয়ে আমি ৩০ বছর তাদের বিরুদ্ধে রাজনীতি করেছি। তাহলে আমার বাকি থাকে কোথায় যে আমাকে একটা নতুন দল গঠন করতে হবে। একটা গ্রামগঞ্জে একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে যে মানুষের যেখানে চাষ করতে গেলে যেটা শক্ত বলদ দরকার, সেই বলদ আমরা আছি, সেই বলদদের কোনো গুরুত্ব না দিয়ে ছাগল দিয়ে ধান মারা হচ্ছে মুর্শিদাবাদ জেলায়। তো সেই বলদদের পক্ষে লোক আছে না ছাগলদের পক্ষে লোক আছে মুর্শিদাবাদ জেলায়, সেটা একবার এনাদেরকে চাক্ষুষ করানোর দরকার আছে। মুসলিম ভোট ভাঙতে চাইছি না, নেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু আমি নেত্রীকে এটা অবগত করানোর জন্য আমি দলটা করব। ছাগল দিয়ে যে ধান মারা হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, সেই সব জায়গার যোগ্য ভোটাররা যাতে যোগ্য সম্মান পায় নেত্রীর কাছে, তার উন্নয়নের ঠিকমতো ইচ্ছা পায় বা অংশ পায়, সেটা মানে তাদের দাবিকে অগ্রাধিকার দেওয়ার জন্যই আমি এটা করব।